নবীর বংশ কারা? নবীর বংশ খাজা বাবা, বড় পীর সাহেব বাবা, হাফেজ সিরাজি, জালালউদ্দিন রুমি, আল্লামা জামি, খাজা বাবা, বুয়ালি শাহ কালান্দার, হ্যাঁ, শাহজালাল বাবা, শাহপরান বাবা, সুলতান শাহ বাবা, সুরেশ্বরী বাবা ভান্ডারী, রামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ, লোকনাথ, আরো অসংখ্য অলিয়ে যারা। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir. মহানবী বলছেন দুটো জিনিস শক্ত করে ধরে রাখো। খুব খেয়াল করবেন, প্রথম কথা হলো আল্লাহর কিতাব এবং নবীর বংশ। আগে কিতাবে বলছে, তারপর নবীর বংশের কথা বলছে। আমরা কি, আমি কি কিতাবটা ধরে রাখতে পারছি? এই কিতাবটাও আমরা বিকৃতি করি নিজেদের স্বার্থের জন্য। যেমন এই যে দাইনি সালাত, কোরআনে মারা মারে যে তেইশ নম্বর আয়াত আছে, আমার উনষাট বছর বয়স আমি কেউ মুখে শুনিনি, একমাত্র বাবা জাহাঙ্গীরের মুখে শুনছি আমি, তাও মনে হয় পনেরো বিশ বছর আগের থেকে আমি শুনছি। আমার কিতাবটা শক্ত করে ধরে রাখি, বংশের কথা পরে আসছে, কিতাবটা শক্ত করে ধরে রাখো। আমি না নিজেকে জিজ্ঞেস করি তো যে আমি কিতাবটা কি ধরে রাখছি, কোরআনটা শক্ত করে ধরে রাখছি? কোরআনের প্রথম কথাটাই হইল সূরা ফাতিহার, সহজ সরল ভাবে চলো, সহজ সরল ভাবে চলো। আমি যতই সহজ সরল ভাবে চলি না কেন, আমার ক্রিমিনালিটি আমি জানি, আমার ভিতর জানে। কত সূক্ষ্ম গাঁথনি মহানবীর কিতাব, আল্লাহর কিতাব এবং নবীর বংশ। আমরা নবীর বংশ লয়ে লাফালাফি করতেছি, ঠিক আছে, আমি কি আসলে আল্লাহর কিতাবটা ধরে রাখছি? আমি নিজের জিজ্ঞেস করি তো, আল্লাহর কিতাব গবেষণা করলে সব থলির বিলার বাইরে যায়। এই গবেষণার কথা কেউ বলবো না।
তারপরে দেখেন নবীর বংশ। নবীর বংশ বলতে এখানে রক্তের সম্পর্ক বোঝায়। তো নবীর বংশ বলতে যদি রক্তের সম্পর্ক বোঝায়, তাহলে আবু জাহেল আবু লাহাব নবীর বংশ। আবু জাহেল আবু লাহাব নবীর বংশ না, রক্তের সম্পর্ক না। তাহলে আমি আবু জাহেল আবু লাহাবকে কেমনে গালি দেই? তাহলে বংশটাও চিন্তা করতে হবে, বংশ কারে কয়? বংশ, নবীর বংশ বলতে কি বুঝাইছে এটা বুঝতে হইব। কারণ ইতিহাসগত পাই মহানবীর আরো সন্তান ছিলেন। খাতুনে জান্নাত মা ফাতেমারে কেন? মাওলা আলীর তো আরো সন্তান ছিলেন, ইতিহাসগত পাই। মাওলা আলী কেন ইমাম হাসান আর ইমাম হুসাইন বাবাদের? বংশ, নবীর বংশ, নবীর বংশকে এটা খুঁজেন কারা নবীর বংশ? যারা মাওলা আলীর দর্শন বুকে ধারণ করতে পারছে, যারা মাওলা আলীর ত্যাগ গ্রহণ করতে পারছে, যারা ইমাম হুসাইন ইমাম হাসানের ত্যাগ দর্শন ভালোবাসা গ্রহণ করতে পারছে, যারা মাওলা আলীর, যারা মা ফাতেমার দর্শন জ্ঞান গভীরতা ত্যাগ যারা গ্রহণ করতে পারছে, তারাই নবীর বংশ। এখন আমি লোকনাথ বাবারে কমুনা নবীর বংশ, কারণ আমার যে সাইনবোর্ড আছে, আমি তো সাইনবোর্ড ধারী। আমি রামকৃষ্ণের কমুনা নবীর বংশ, আমি স্বামী বিবেকানন্দের কমুনা নবীর বংশ। যার মধ্যে এই গুণগুলো আছে সেই নবীর বংশ। এখন আপনি বলবেন এজিদের এজিদের কি ইবাদত কম ছিল? মুয়াবিয়ার কি ইবাদত কম ছিল? হ্যাঁ, এজিদ এক সপ্তাহ দৈনিক নামাজ পড়তেছিল, নফল নামাজ। সে এজিদকেও আমিরুল মুমিনিন ডাকে, একমাত্র আমিরুল মুমিনিন ডাকতো মাওলা আলী রে, মুমিনদের সর্দার। সে এজিদ আমিরুল মুমিনিন ডাকে। এখনো পৃথিবীর মুসলমানদের মধ্যে অর্ধেক মুসলমানই এজিদ আমিরুল মুমিনিন ডাকে, মুয়াবিয়ারে আমিরুল মুমিনিন ডাকে। গবেষণা করে নবীর বংশ কারা? নবীর বংশ খাজা বাবা, বড় পীর সাহেব বাবা, হাফেজ সিরাজি, জালালউদ্দিন রুমি, আল্লামা জামি, খাজা বাবা, বুয়ালি শাহ কালান্দার, হ্যাঁ, শাহজালাল বাবা, শাহপরান বাবা, সুলতান শাহ বাবা, সুরেশ্বরী বাবা ভান্ডারী, রামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ, লোকনাথ, আরো অসংখ্য অলিয়ে যারা আল্লাহর প্রেমে নিজেকে শেষ করে দিচ্ছে, এই লোভ মোহের মায়া কাটা শেষ করে দিচ্ছে। দেখেন কি করে যে আমিরুল মুমিনিন বলি, একটু বিবেকেও বাঁধে না, এতই ক্ষমতার লালসু আমি। মাওলা আলী সিংহাসনের পিছনে দৌড়াইছে, আমারে মাওলা মামলা কয় কথা দৌড়াইছে মাওলা আলী। প্রেমিক ছাড়া মাওলা আলী রেখে মাওলা কয়। কি কথাটা? আল্লাহর কিতাব এবং নবীর বংশ। আগে কিতাবের কথা কইছে। আপনারা দেখেন একটা জিনিস, Baba Jahangir একবার শুধু বলছে যে আমি বেগমকে রেখে গেলাম আমার এই জায়গায় বসার জন্য, আমার জায়গায় বসার জন্য। তারপরে কথা তুলে Baba Jahangir বলতেছে, আমার কি কোনো ভুল হলো, তোমরা আমারে ক্ষমা করে দিও। এই কথাটার প্রচার কিন্তু চরম আছে। একবার কইছে বাবা, আর বাবা শতবার হাজারবার বলছে আমার বইগুলি পড়ি, আমার বইগুলি পড়লে আমার চিনবা, আমার বইগুলো গবেষণা করব, আমার বইগুলা পাঁচ সাতবার তোমরা পড়ল, তাইলে বুঝবা ফকিরি কারে কয়, তাইলে বুঝবা সত্য কই, তাইলে বুঝবা আমি জাহাঙ্গীরকে। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir. আরেকটা কথা আমার কাছে আজকে মনে হয়েছে বাবা, যে বাবার এক একটা বই, এক একটা মহাপুরুষ, বাবা জাহাঙ্গীরের এক একটা বই কেতাব মহাপুরুষ, যে দুইবার পড়বো তার বুকের মধ্যে ধর্পণ উঠা পড়বো, ভূমিকম্প উঠা পড়বো, হায় হায় এই কি লিখছে Baba Jahangir, যা তো জীবনেও শুনিনি।
বাবা জাহাঙ্গীরের এই পনেরো পারা কোরআনের হুবহুব অনুবাদ এবং সামান্য ব্যাখ্যা আপনারা পড়েন, দেখেন আল্লাহর কালাম লইয়া কত রকমের ভণ্ডামি, কত রকমের লুকোচুরি, কত রকমের বাটপারি, অবাক হয়ে যাবেন বাবা জাহাঙ্গীরের এই পনেরো পারা কোরআনের হুবহুব অনুবাদ এবং সামান্য ব্যাখ্যা বললে। বাবা জাহাঙ্গীর একবারও বলে নাই আমি সাধনা করছি, একবারও বলে রে বাবা জাহাঙ্গীর আমি সাধনা করছি। বাবা জাহাঙ্গীর বারবার বলছে আমি তেপ্পান্ন বছর কোরআন গবেষণা করছি, একটি অক্ষর বুঝিনি। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর।